আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আপনি যদি জীবনে অন্তত একবার কোরআন বুঝে পড়তে চান তাহলে এই ক্লাস আপনার জন্য। আমরা চেষ্টা করছি যে প্রতি শব্দের ভিতর লুকিয়ে থাকা শব্দ কিভাবে বোঝা যায়। যেমন দেখুন এখানে ওয়াজআলনি, এখানে ওয়া কালারে কালারে আপনার বাংলা এবং ইংরেজি অর্থ বুঝতে পারবেন। ওয়া মানে আর, আর অ্যান্ড, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে। তো ওয়াজআলনি, আর তিনি আমাকে করেছেন। এই যে আবার দ্বিতীয় পার্টে আপনারা পাবেন বিভিন্ন ফেল বা ভার্বের রূপান্তর, টেন্স। যেমন অতীতকালে নাসরা, সে সাহায্য করলো, ইয়াংসুরু, সে সাহায্য করে বা করবে। প্রশ্ন সূচক হবে আ ইয়াংসুরু, লা ইয়াংসুরু, উংসুর, লা তাংসুর। আর যে সাহায্য করে তাকে বলে নাসির। এভাবে আপনারা যে কয়েকটা ক্লাস করতে পারেন, আশা করি আপনারা কোরআন অতি সত্বর বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, চলুন আজকে ক্লাস শুরু করার পূর্বে আয়াতের সরল অর্থ এক নজরে দেখি। আজকে আলোচনা করব সূরা সাফফাতের 126 নম্বর আয়াত থেকে। সরল অর্থ হলো, আল্লাহকে যিনি তোমাদের রব এবং তোমাদের পূর্ববর্তী পিতৃপুরুষদেরও রব। জি প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ। শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে বিভিন্ন ইনফরমেশন আছে, সেগুলো দেখুন। পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে, এবং নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড হচ্ছে। এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়তে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে পড়বো ইনশাআল্লাহ। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, আল্লাহ, আল্লাহকে, রব্বাকুম, রব্বাকুম তোমাদের রব। এই যে রব্বাকুম মানে তোমাদের রব। তা তোমার রব কি হবে? রব্বাকা, তোমার রব। আমাদের রব রব্বানা, আমার রব রব্বি, তার রব রব্বাহু, তাদের রব রব্বাহুম। এই যে পসেসিভ প্রোনাউন, ই না কাকুম হু হুম। যারা জুমের ক্লাস করেন আপনারা নিশ্চয়ই এখন ভালোভাবে বুঝতে পারতেছেন যে পসেসিভ প্রোনাউনের ব্যবহার কোরআন আয়াত কিভাবে আসতেছে। পসেসিভ প্রোনাউন হলো গিয়ে আপনার এটা কোরআনের বিভিন্ন আয়াতের শব্দের শেষে আসবে। সবগুলো দেখেন শব্দের শেষে আসছে এবং আমরা রেড কালার দিয়েছি। রব্বাকুম, ওয়া রব্বা এবং রব, এবং রব আবা ইকুম, আবা মানে পিতা, পিতৃপুরুষ, ফোরে ফাদার্স, আল আউয়ালিন পূর্ববর্তী। অর্থাৎ প্রিয় মহোদয়, আপনারা জানেন যে ধারাবাহিক আলোচনায় আমাদের এই সূরা আস-সাফফাতের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধারাবাহিকভাবে বিভিন্ন নবীদের কয়েক কথা এখানে ঘটনা নিয়ে আসছে, জিস্ট অল্প অল্প করে, নবীদের অল্প অল্প করে। সেই ধারাবাহিকতা আজকে আমরা গত ক্লাসে ইলিয়াস আলাইহিস সালামের কথা আল্লাহ শুরু করেছিলেন, আমরা শুনেছিলাম এই ধারাবাহিকতা আজকে। তো সেই ইলিয়াস আলাইহিস সালাম তার জাতির লোকদেরকে বলছিল যে তোমরা সেই রবের ইবাদত করো যে তোমাদের রব এবং সে তোমাদের পিতৃপূর্বপুরুষ রব ছিলেন। শুধু শুধু তোমাদের না, তোমাদের বাপ দাদা এর পূর্বে যারা ছিলেন সবার লালন পালন করে। রব মানে কি? লালন পালন, যাদেরকে তিনি লালন পালন করছেন, প্রতিপালন করছেন, সে রবের তোমরা ইবাদত করবা, এছাড়া অন্য কারো ইবাদত করবা না। এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন নবীরা যুগে যুগে তার জাতির লোকদেরকে কিভাবে হেদায়েত দিয়েছেন সেই কথাগুলো আল্লাহ আমাদেরকে এই কোরআনে কোট করে শোনাচ্ছেন। আসুন এগুলো আমরা বোঝার চেষ্টা করি। জি, এখানে দেখুন এই আয়াতের ভিতরে দুটো আমরা পসেসিভ প্রোনাউন পেলাম, এটা কুম, আবা ইকুম তোমাদের, এখানে রব্বাকুম তোমাদের রব। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপরেতে দেখুন আল্লাহ বলেন কিন্তু তারা তাকে অস্বীকার করেছিল, সেই নবীকে, ফলে তাদেরকে অবশ্যই আযাবের জন্য উপস্থিত করা হবে। জি, শব্দে শব্দে দেখুন, ফা, ফা মানেই অনেক অর্থ আছে। ফায়ের অর্থ অতঃপর বা কিন্তু বা অতএব, এ অর্থে ব্যবহার করা হয়। কিন্তু বাট কাজ্জাবু, তারা অস্বীকার করেছিল। দেখেন কাজ্জাবা মানে সে অস্বীকার করেছিল, আর কাজ্জাবু প্লুরাল, তারা অস্বীকার করেছিল। হু মানে তার বা তাকে, তাকে কখন হয়? যখন সেই ফেল বা ভার্বে পরে আসে তখন তাকে হয়ে গেল। তাকে অস্বীকার করেছিল, অর্থাৎ সে ইলিয়াস আলাইহিস সালামকে তার জাতির লোকরা তাকে অস্বীকার করেছে, ডিনাই করেছিল, তার সেই দিনের দাওয়াত তারা মানে নাই। আল্লাহ বলছেন তারা এই কাজটা যেহেতু করেছিল, ফলে সো ইন্নাহুম, নিশ্চয়ই তারা বা তাদেরকে অবশ্যই আল মুহদারুন, মুসদ আহদারা, আহদারা হাদারা হাজির, হাজির মানে কি? হাজির করা না, উপস্থিত করা। তো আহদারা, তো মুহদারুন, তাদেরকে যাদেরকে হাজির করা হবে তাকে বলে মুহদার বলা হয়। প্লুরাল হলো উনা। তাদেরকে উপস্থাপিত করা হবে, উপস্থিত করা হবে কিসে? আযাবের জন্য।
আযাবের জন্য তাদের উপস্থিত করা হবে। তোমরা অস্বীকার করেছিল, এই জন্য তোমাদের উপস্থিত করা হবে। কি জন্য উপস্থিত করা হবে? তোমাদেরকে পুরস্কার দেওয়ার জন্য, জান্নাত দেওয়ার জন্য? জি না, আযাবের জন্য, জাহান্নামের জন্য তোমাদেরকে হাজির করা হবে। এটাই প্রিয় মোহতারাম, বিভিন্ন নবী রাসূলদের কাহিনী আমাদেরকে আল্লাহ এভাবে শোনাচ্ছেন, যাতে করে এই কাহিনীগুলো শুনে আমরা সাবধান হয়ে যাই। আমরা যাতে অস্বীকার করব না নবীদের কথা, আমরা কোরআনের কথা অস্বীকার করব না, কোরআনের মেসেজ যেটা আমরা শুনবো সাথে সাথে মেনে নিব ইনশাআল্লাহ। জি, এরপর দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহর আনুগত্যের জন্য মনোনীত বান্দাগণ ছাড়া, অর্থাৎ ওই যে আল্লাহ বলেছেন যে হাজির করা হবে আযাবের জন্য, তবে আযাবের জন্য সবাই না, যাদেরকে আল্লাহ মনোনীত করবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা সেই মনোনীত বান্দার মধ্যে আমরা অন্তর্ভুক্ত হয়ে যাই। জি, শব্দে শব্দে দেখুন, ইল্লা, ইল্লা মানে ব্যতীত বা ছাড়া, এক্সেপ্ট। দেখেন আমরা ব্যতীত বা এক্সেপ্টে আমরা কয়েকটা আরবি পাই কোরআনে, ইল্লা পাই, গয়র, দুনি, ওয়ারা। জি, তো ইল্লা মানে সারা, এবাদাল্লাহি আল্লাহর এবাদ, আল্লাহর বান্দাগণ ছাড়া। সুবহানাল্লাহ। আমরা তো ভাই আল্লাহর বান্দা হতে চাই। আল্লাহর বান্দা তো ভাই সবাই, চিন্তা করেন একটু, কথার কিন্তু গুরুত্বটা চিন্তা করেন। পৃথিবীতে যত মানুষ সৃষ্টি করছেন সবাই তো আল্লাহর বান্দা, ঠিক না? হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, নাসারা বলেন, সবাই বলেন তা। কিন্তু আল্লাহ এখানে এটা কেন বলছেন ইল্লা ইবাদাল্লাহি? আল্লাহু আকবার। ইল্লা মানে ব্যতীত। তাহলে ইবাদ হলো কি সত্যিকার অর্থে যারা আল্লাহর হুকুম মানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো যারা চলেন, এই সকল মনোনীত বান্দারা গণ ছাড়া। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সে সূরা ইমরানে দেখেন না, আল্লাহ বলেন ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মানে ইবাদুর রহমান, রহমানের বান্দা তো তারাই যারা চলাচল করবে জমিনে, তারা নম্র বিনয়ের সাথে চলাচল করবে। তা আল্লাহর বান্দা হতে হলে আমাদেরকে ভাই অনেক কোয়ালিটি দরকার। তা আসুন আমরা সেই আল্লাহর বান্দা হই সবচেয়ে। আর কারা? মুখলাসিন, আখলাসা মানে চুজেন যাকে বলা হয়। আর মুখলিস, মুখলাস যাদেরকে মনোনীত করে তারা হল মুখলাস, আর যিনি করেন মুখলিস। তো দেখেন এখানে মনোনীত, চুজেন ওয়ান্স, যারা সিনসিয়ার সার্ভেন্ট, এরা সারা সবাই কিন্তু আযাবের জন্য সম্মুখীন হবেন। আসেন আমরা আল্লাহ সেই মুখলিস বান্দা হয়ে যাই ভাই। জি, এরপর দেখুন আল্লাহ বলছেন, আর আমি তার জন্য পরবর্তীদের মধ্যে সুনাম সুখ্যাতি রেখে দিয়েছি, অর্থাৎ সেই ইলিয়াস আলাইহিস সালামের কথা। শব্দ শব্দ দেখুন, ওয়া তারাকনা, ওয়া তারাকনা, ওয়া মানে আর, তারাকা ইয়াতরুকু রেখে দেওয়া, ছেড়ে দেওয়া, এই অর্থে ব্যবহার করা হয়। তো দেখেন তারাক না আমরা রেখে দিয়েছি বা আমি রেখে দিয়েছি, তারাকতু আমি, তারাক্তা তুমি, তারাক না আমরা, আর তারাকতুম তোমরা, তু তা আনা থেকে আসছে এখানে। আলাইহি, আলাইহি তার জন্য, ফিল আখিরিন পরবর্তীদের জন্য, পরবর্তী জেনারেশনের জন্য, অর্থাৎ আজকে যারা আমরা আছি এখানে, আমরা যারা শুনতেছি, আল্লাহ যদি কোরআনে আমাদেরকে ইলিয়াস আলাইহিস সালামের কথা না বলতেন আমরা তো জানতাম না ভাই। আমি জানতাম যে এরকম একজন নবী ছিলেন যার নাম ছিল ইলিয়াস আলাইহিস সালাম, তিনি দিনের জন্য মানুষকে দাওয়াত দিতেন। আল্লাহু আকবার। তার নাম এখন তার সুখ্যাতি আল্লাহ কোরআনে কোট করে দিয়েছেন, এটা পরবর্তীর জন্য রেখে দিয়েছেন, এবং এটা কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত অনাগত দিনে যত মানুষ আসবে সবাই শুনবে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জি দেখুন এখানে একটা ফেলো ভার পেয়েছি, এটা আপনারা, এটা তো গত ক্লাসে কয়েকবার আলোচনা হয়েছে, এখন আপনারা হয়তো বুঝতে পারতেছেন। জি এবার দেখুন সবশেষে আল্লাহ বলছেন ইলিয়াসের প্রতি সালাম, সালামুন আলা ইলিয়াস, সুবহানাল্লাহ। শব্দে শব্দে দেখুন, সালামুন সালাম, পিস বি, আলা উপরে, প্রতি, আপন, ইলিয়াস ইলিয়াসের। অর্থাৎ এভাবে ধারাবাহিক আলোচনা প্রিয় মোহতারাম দেখুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কয়েকজন নবীর নাম আমাদের সূরা সাফফাতে নিয়ে আসছেন, যেগুলো আমাদেরকে কোট করে এসেছে। যাই হোক প্রিয় মোহতারাম, ক্লাসের সবশেষে বলছি যে বেশ কয়েকদিন যাবৎ আপনারা জানেন যে আমাদের কোরআন ক্লাস বা আমাদের পরবর্তী কোরআন পাবলিকেশনের কাজ ইনশাআল্লাহ 17ই জানুয়ারি অনুষ্ঠান হবে। এই কাজ নিয়ে খুব ব্যস্ততার ভিতরে সময় যাচ্ছে। তারপর আমার দুবার ঢাকার বাইরে দৌড়াদৌড়ি করা হয়েছে, তো ক্লাসগুলো হয়তো একটু পজ হয়ে গেছে, একটা ক্লাস দিতে পারিনি। ইনশাল্লাহ আগামীতে ইনশাল্লাহ নিয়মিত আসবে, চেষ্টা করতেছি। আপনারা ধৈর্য ধারণ করে ক্লাসে লেগে থাকেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পথ দেখাবেনই ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। আমরা এখন শিখব আয়াতের সংক্ষিপ্ত গ্রামার শব্দে শব্দে। জি।
প্রিয় মতম, এই স্লাইড লক্ষ্য করুন, আজকে গ্রামার পার্টে বেশি ফেলো ভার্ব পাইনি, মাত্র দুটো। খেয়াল করুন ক্রিয়া 2 নম্বর ফর্মে আমরা পাই কাফফারা সে দূর করেছে, ইউ কাফির সে দূর করে বা করবে। তাহলে কাজ্জাবা সে অস্বীকার করেছে বা করেছিল, আর ইউ কাজ্জিবু সে করে বা করবে। তাহলে কাজ্জাবা সে, কাজ্জাবতু আমি, কাজ্জাবতা তুমি, কাজ্জাবনা আমরা, কাজ্জাবতু তোমরা, আর কাজ্জাবু তারা অস্বীকার করেছিল। এই যে তারা, কাজ্জাবু, এখানে দেখেন ওয়ার সাথে একটা হামজা ছিল, এই হামজাটা উঠে যায় যখনই পসেসিভ প্রোনাউন আসে। পসেসিভ না আসলে এটা থাকতো, কিন্তু যেহেতু পসেসিভ প্রোনাউন এইটা চলে আসছে রেডটা, এই জন্য এখানে একটা হামজা ছিল সেটা উঠে যায় নিয়ম অনুযায়ী। আশা করি বুঝতে পেরেছেন। জি, এবার দেখুন ক্রিয়া 1 নম্বর ফর্ম 1 নম্বর দলে পাই আমরা নাসারা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে। ক্লিয়ার? তা তারাকা, তারাকা ইয়াতরুকু, তারাকা সে, তারাকু তারা, তারাক্তু আমি, তারাক্তা তুমি, তারাক না আমরা, এই যে তারাকতুম তোমরা, এই তো তারাক না মানে আমরা বা আমি। আল্লাহর ব্যাপারে আপনি জানেন যে আল্লাহর ব্যাপারে দুইটাই স্বতন্ত্র, আমি এবং আমরা দুটাই। তা তারাক না আমরা রেখে দিয়েছিলাম বা আমরা ছেড়ে দিয়েছিলাম বা আমি ছেড়ে দিয়েছিলাম। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোদাম, কুরআন বুঝে পড়ুন, জীবন আলোকিত করুন। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।